ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? তেতাল্লিশতম বিসিএসে আসছে। সো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন মেদিনীপুরের বীরসিংহ গ্রামে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে জন্মগ্রহণ করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন আঠারোশো বিশ সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পারিবারিক বা প্রকৃত নাম কি ছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পারিবারিক বা প্রকৃত নাম ছিল ঈশ্বরচন্দ্র শর্মা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শতকের মানুষ ছিলেন? তিনি উনিশ শতকের মানুষ ছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের হেড পণ্ডিত হিসেবে যোগদান করেন? হেড পণ্ডিত হিসেবে যোগদান করেন আঠারোশো একচল্লিশ সালে। ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি দেয়? ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধি দেয় সংস্কৃত কলেজ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়? বিদ্যাসাগর উপাধি দেওয়া হয় আঠারোশো উনচল্লিশ সালে। বাংলা গদ্যের জনককে? বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা কে? পঁয়তাল্লিশতম বিসিএসে আসছে। তো প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষায় সর্বপ্রথম জ্যোতি চিহ্নের প্রচলন করেন কে? জ্যোতি চিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যে দাড়ি, কমা, কোলন ইত্যাদির ব্যবহার সর্বপ্রথম করেন কে? অর্থাৎ জ্যোতিচিহ্ন এবং এগুলো তো একই। বাংলা সাহিত্যে প্রথম দাড়ি, কমা বা জ্যোতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষায় বিরাম চিহ্নের ব্যবহার কোন সাল থেকে শুরু হয়? বিরাম চিহ্নের ব্যবহার শুরু হয় আঠারোশো সাতচল্লিশ সাল হতে। নিচের কোন গ্রন্থে প্রথম জ্যোতিচিহ্নের সার্থক প্রয়োগ করা হয়? জ্যোতিচিহ্নের সার্থক প্রয়োগ করা হয় বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে। কোন গ্রন্থ প্রকাশের মাধ্যমে বাংলা সাহিত্যে নতুন যুগের সূচনা হয়? বাংলা সাহিত্যে নতুন যুগের সূচনা হয় বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে। বেতাল পঞ্চবিংশতি গ্রন্থের লেখক কে?
বেতাল পঞ্চবিংশতি গ্রন্থের লেখক ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ব্রাহ্ম সমাজের মুখপাত্র হিসেবে খ্যাত তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? ছাব্বিশতম বিসিএসে আসছে। সো তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা ছিল বেতাল পঞ্চবিংশতি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? তেইশতম বিসিএসে আসছে। অ্যান্সারটা হবে শেক্সপিয়ারের কমেডি অফ এরর্সের অনুবাদ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন ধরনের রচনা? ভ্রান্তিবিলাস ছিল একটি অনুবাদ গ্রন্থ। নিচের কোনটি উইলিয়াম শেক্সপিয়ারের গ্রন্থের অনুবাদ? অর্থাৎ কমেডি অফ এরর্স এর নাম হয় ভ্রান্তিবিলাস। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? প্রভাবতী সম্ভাষণ লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত গ্রন্থ কোনটি? একই প্রশ্ন, অ্যান্সারটা হবে প্রভাবতী সম্ভাষণ। শকুন্তলা কে অনুবাদ করেন? শকুন্তলা অনুবাদ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শকুন্তলা উপাখ্যানে যে নদীর কথা উল্লেখ আছে? শকুন্তলা উপাখ্যানে মালিনী নদীর কথা উল্লেখ আছে। বর্ণ পরিচয়ের লেখক কে? বর্ণ পরিচয় গ্রন্থের লেখক ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা কোনটি? বর্ণ পরিচয়। আঠারোশো পঞ্চান্ন সালে বিদ্যাসাগরের লেখা কোন বইটি ক্লাসিক মর্যাদা লাভ করে? ক্লাসিক মর্যাদা লাভ করে বর্ণ পরিচয়। বাংলা গদ্য সাহিত্যের প্রথম শোকগাথা কোনটি? প্রথম শোকগাথা প্রভাবতী সম্ভাষণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রম্য রচনা কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রম্য রচনা ছিল অতি অল্প হইল। দীনবন্ধু মিত্রের কোন নাটকের অভিনয় দেখতে এসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মঞ্চে জুতো ছুঁড়ে মেরেছিলেন? মঞ্চে জুতো ছুঁড়ে মেরেছিলেন নীলদর্পণ নাটক দেখতে এসে। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী? আটত্রিশ এবং পঁয়ত্রিশতম বিসিএসে আসছে। সো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী হচ্ছে আত্মচরিত।
রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা কে? ছেচল্লিশতম বিসিএসে আসছে। সো রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত ব্যঙ্গাত্মক রচনা কোনটি? ব্যঙ্গাত্মক রচনা ব্রজবিলাস। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক রচনা কোনটি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক রচনা প্রভাবতী সম্ভাষণ। বিধবা বিবাহ আইন কত সালে পাশ করা হয়? বিধবা বিবাহ আইন পাশ করা হয় আঠারোশো ছাপ্পান্ন সালে। হিন্দু সমাজে বিধবা বিবাহের প্রবর্তক কে? হিন্দু সমাজে বিধবা বিবাহের প্রবর্তক ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিধবা বিবাহ রহিতকরণ বিষয়ে কে কলম যুদ্ধ করেন? কলম যুদ্ধ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।